কথায় আছে না, লিজেন্ডরা বুঝবে আর বাকিরা খুঁজবে। আজ নিয়ে আসলাম নুইনা শাকের তরকারি গরুর মাংস দিয়ে। অনেকেই আবার জিজ্ঞেস করবে এখন এই নুইনা শাকটা কী, কারণ এটা আমাদের ঢাকাইয়াদের মধ্যে অনেক জনপ্রিয় একটি খাবার। আর তাই বলে কি আমরা শুধু ঢাকাইয়ারা খাবো আর বাকিরা খাবে না? তাই আমার ভিউয়ার্সদের জন্য এই রেসিপিটি শেয়ার করলাম। গরুর মাংস দিয়ে একবার হলেও এই নুইনা শাকের তরকারিটা রান্না করে দেখুন, একেবারে আঙ্গুল চেটে পুটের ভাত খাবেন। চলুন দেখি। আমি এখানে 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও করতে পারেন, কিন্তু এটা গরুর মাংস দিয়েই এর স্বাদ অনেক বেশি হয়। আমি এখানে দারচিনি এলাচি দিয়েছি। আমি এটাকে আজকে হাতে মাখিয়ে মশলা দিয়ে তারপর রান্না করব। আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মশলাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে একটু ঝাল বেশি পরিমাণে খেয়েছি বলে আমি একেবারে 3 চা চামচের মতো আমি দিয়েছি ধনিয়া গুঁড়া এবং 2 চা চামচের মতো আমি রাঁধুনি মশলা দিয়েছি, যেটা গরুর মাংসের মশলা 2 চা চামচের মতো দিয়েছি। 1 চা চামচের মতো এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়েছি। সব কিছু দিয়ে একত্রে আমি এই মশলার সাথে মাংসটাকে ভালো মতো একটু মিক্স করে নিব। পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটাকে অবশ্যই একটু চিকন করে কেটে দিবেন। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন আমি তেল দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণে এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একটু হাতে মাখিয়ে সামান্য কিছুটা পানি এখানে দিব, খুব বেশি না, সামান্য কিছুটা পানি দিব, কারণ মাংসের সাথে একটা মশলা একটু ভুনা ভুনা করলে ভালো হয়। প্রথমেই যদি এখানে বেশি পরিমাণ পানি দেন তাহলে রান্নাটা খুব বেশি ভালো হবে না। সামান্য কিছুটা পানি দিয়ে আমি এটাকে এখন চুলায় দিয়ে দিব। আর হ্যাঁ, আমি এটাকে কিন্তু প্রেশার কুকারে গলিয়ে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি এই মাংসটাকে রান্না হওয়ার অপেক্ষা করছি। আমি প্রেশার কুকার থেকে নামিয়ে একটি পাতিলে এখন মাংসটাকে নিয়ে নিয়েছি। এটাকে এখন কিছুক্ষণ জাল দেওয়ার পর আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু আপনি গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়েও করতে পারবেন, কারণ কিন্তু গরুর মাংস দিয়েই এই শাকটা খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে সেই নুইনা শাক। আর এগুলো যেখানে বাজারের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায়, রাস্তার মধ্যেও অনেকে নিয়ে ঘুরে। ভালো মতো এই শাকগুলোকে ধুয়ে নেবেন, এটার মধ্যে বালু থাকে, এটাকে একেবারে জালি দিয়ে ভালো মতো একটু ধুয়ে নেবেন। আমি মাংসের মধ্যে নুইনা শাকগুলো দিয়েছি প্রায় 1 কেজির মতো। 1 কেজির মাংসের মধ্যে আমি 1 কেজি শাক ব্যবহার করেছি, তাহলে একটা পারফেক্ট হবে। শাকটা দিয়েও অনেকক্ষণ আমাকে এটা চুলায় রাখতে হবে, এই না যে শাকটা দিয়ে আমি কিছুক্ষণ পরে নামিয়ে দিয়েছি। শাকটা দেওয়ার পর একটু ভুনা ভুনা করতে হবে, তাহলে এর স্বাদ বেশি লাগবে। শাকটা যখন অনেকটা মিশে গিয়েছে মাংসের সাথে, এর মধ্যে এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিলে আরও বেশি স্বাদ বেড়ে যাবে। এখন আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করব।
একেবারে ভুনা ভুনা হয়ে গিয়েছে। মিডিয়াম আঁচে অনেকক্ষণ রেখে যখন তেলটা উঠে আসবে তখন আমি এটা নামিয়ে দিব। দেখুন আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং আপনারা এটার মধ্যে কোনো রকম ঝোল রাখবেন না, এটাকে একেবারে মাখা মাখা করে ফেলবেন এবং মাংসের সাথে এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও এই মাংসের সাথে নুইনা শাক রান্না করেই দেখুন। সামনে আসছে কোরবানির ঈদ, এই রেসিপিগুলো দেখে অবশ্যই বানিয়ে ফেলতে পারবেন এবং আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।